নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার শুভেচ্ছা। সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন। আজ প্রত্যেক দিনের মতন আবার আপনাদের সামনে আমি পরিতোষ দে দৈনিক রাশিফল বা আজকের দিন কেমন যাবে তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে এবং তার ফলে কোন কোন রাশির কি কি হবে বলবো। তুলা থেকে মিন কেমন যাবে দিন। তাহলে শুরু করি এবারে। যেটা হচ্ছে গিয়ে আজকে আপনার 24শে আগস্ট 7ই ভাদ্র শনিবার, পঞ্চমী তিথি। সব কিছু বলার আগে কিন্তু এটা সাবধান বাণীটা দেওয়া উচিত। সেটা হচ্ছে যে রাহুকাল। রাহুকাল মানে আমাদের জ্ঞানে অজ্ঞানে জানে মানে জানা বা অজান্তে আমাদের ভুল যেন না হয়, তার জন্য আগের থেকে আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিই। এই রাহুকালে কোনো ধরনের শুভ কাজ করা চলবে না, করা উচিতও নয়। কলিকাল রাহুর কাল, রাহু যা ইচ্ছা করবে তাই হবে, ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। কিন্তু রাহুকালটা এই কারণেই জ্যোতিষে বার করা হয়েছে যাতে করে সময় নির্ধারণ করে বোঝা যায় যে কোন সময় ভালো, কোন ভালো যায় ব্যাপারটা হবে আর কোনটা ভালো হবে না। তাই রাহুকাল আগামী দিনেও বলবো, আজকেও বলবো। সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত চলবে হচ্ছে রাহুকাল। এই সময় কোনো শুভ কাজ করবেন না, কোনো পাকা কথা কাউকে দেবেন না, কোনো ধরনের প্রতিশ্রুতি দেবেন না, কোনো কাউকে টাকা ধার দেবেন না, কারো কাছে ধারও করবেন না। এমনকি আপনাদের যদি যাত্রা করতে হয় ওই সময়টাকে বাদ দিয়ে যদি করেন ভালো হয়। কোনো জমি জমা কেনা বা কোনো কিছু কিনতে যাওয়া এই সময়টাতে অ্যাভয়েড করা ভালো। কারণটা আপনারা পরে বুঝতে পারবেন যে যদি এটা কোনো জিনিস কেনা হয় তার পরবর্তীকালে সেটা থেকে কি হতে পারে। কারণ হচ্ছে কি, নেগেটিভ জিনিস নিয়ে এসে বা নেগেটিভ সময়ে যদি আমি কোনো কিছু করি তাহলে ব্যাপারটা নেগেটিভের মধ্যেই যাবে।
তাই এই সময়তে উচিত হচ্ছে কোনো কাজ, শুভ কাজ না করা। যদি কেউ তার আগের থেকে কাজ শুরু করে দিয়েছেন, অর্থাৎ আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা আগে কাজ চলছে, কিন্তু ওই যখনই শুরু হবে তার আগে কাজ ধরলেন, তাহলে কিন্তু হবে না। পূর্ব থেকে কাজ চলছে তাতে কিন্তু হবে না। পূর্ব থেকে ঘরে বেরিয়ে গেছেন, কোনো ভয় নেই, কোনো বাধা বিপত্তি হবে না। কিন্তু একটাই কথা হচ্ছে যে ওই সময় যদি বেরোতেই হয়, অনেকেরই হয় বেরোতে হতেই হয়, তাহলে কি করবেন? তাহলে আপনারা গুড় একটু মুখে দেবেন, একটু জল মুখে দেবেন অথবা দই মুখে দেবেন, দিয়ে যাত্রা করবেন। এগুলো শুভ, এতে করলে সমস্যা কম হয়। এবারে রাশির কথা শুরু করব, তার আগে বলি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা করব কি করব না চিন্তাভাবনা করছেন, তারা সাবস্ক্রাইব করে দিলে আমার সঙ্গে যদি মনে হয় যে আন্তরিকতা বা আপনার সঙ্গে জুড়তে চান, তাহলে সাবস্ক্রাইব অবশ্য করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তাতে আপনার সঙ্গে আমার একটা অন্তরাত্মার সুতো অর্থাৎ আন্তরিকতা তৈরি হবে। যাক, যার যেটা ভালো লাগে সেটাই করবেন। আমি আপাতত শুরু করে দিই। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? দেখুন, প্রথম হচ্ছে যে তুলা রাশির যে ঘর, সেই ঘরের যে অধিপতি হচ্ছে শুক্র। সেখানে শনি উচ্চস্থ হয় এবং রবি নিচস্থ হয়। সেই শুক্র বসে আছে কোথায়? না রবির ঘরে বসে আছে। যদিও আজকে রাত্রিবেলায় 1:17-তে রবিকে ছেড়ে দিয়ে কেতুর কাছে যাবে, অর্থাৎ পরের ঘরে কন্যাতে যাবে। তাই আজকে যখন আছে তাহলে কেতুর সঙ্গে যাবে যখন যাবে। এখন যেটা হচ্ছে গিয়ে যে কেমন যাবে, তাহলে রবি হচ্ছে শত্রুগ্রহ, বসে আছে তার এই রাশি থেকে একাদশভাবে। একাদশভাবে থাকা মানে হচ্ছে লাভ স্থান, আয় স্থান। কিন্তু শত্রুগৃহ শত্রুর সঙ্গে বসে থাকার কারণের জন্যে এবং তার সঙ্গে যে তার বন্ধু সে বক্র অবস্থায় থাকার কারণের জন্যে শারীরিক এবং মানসিক দিক থেকে আপনাদের ভেতরে একটা চাপ চলবে, জেদও চলবে, আপনাদের মধ্যে জেদও তৈরি হবে, এটা করব ওটা করতে হবে, কিন্তু আজকের দিনটা বাদ দিয়ে, ঠিক আছে, একটা দিনের ব্যাপার। তাহলে কী হবে, আপনাদের খুব ভালো হবে। এবং সঙ্গে সঙ্গে গিয়ে তো শুক্র ভালো করবে না, একটু ইয়ে করবেন, ওয়েট করবেন, নিশ্চয়ই আপনারা ফল পাবেন ভালো।
চলে আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে দেখতে গেলে যে দ্বিতীয় ঘরের অধিপতি সেই মঙ্গল, যেখানে চন্দ্র নিচস্থ হয়, সেই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল বসে আছে অষ্টমে, অর্থাৎ তুলা থেকে অষ্টমে বসে আছে। তাহলে অষ্টমে বসে থেকে তাহলে মারক হয়ে বসে আছে, খারাপ, কিন্তু দ্বিতীয় ঘরকে যেহেতু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি সমেত, তার জন্যে কোনো না কোনোভাবে অর্থের জায়গায় অর্থের যোগান কিন্তু আপনাদের হবে। যারা গভর্নমেন্ট বা পার্মানেন্ট সার্ভিস করেন তাদের কথা বলা হচ্ছে না, যারা রোজগারের জন্যে রোজ রোজ যারা পরিশ্রম করে ঘরে অর্থ নিয়ে আসে বা সপ্তাহে নিয়ে আসে বা একটা কোনো কাজের মাধ্যম দিয়ে নিয়ে আসে কিছুদিনের কাজ, তাদের ক্ষেত্রে কিন্তু আমার বলা। এইবারে একটা জিনিস হচ্ছে যে ব্যবসা কেমন যাবে। সপ্তম হচ্ছে মঙ্গল, সে বসে আছে অষ্টমে, সপ্তমে বসে আছে দশমপতি চন্দ্র। চন্দ্র এমনিতেই হচ্ছে যে অস্থির মতির গ্রহ, তার স্থিরতা নেই, জল বয়ে যায়, ওই জল তো আর ফিরে আসে না, বয়ে চলে যায়। তাহলে কি হবে? তাহলে কর্মের যে জায়গা, সেই জায়গায় যদি কেউ পায়ও তাহলে কিন্তু তার মোটেই সুখকর হবে না, না পাওয়ার চান্স খুবই বেশি। যদি কারোর জন্ম ছক বা কুণ্ডলী ভালো থাকে এবং মহাদশা অন্তর্দশা খুব ভালো চলে, তাহলে কিছু ভালো হতে পারে, কিন্তু that is not permanent, তাই বলছে, কারণ ওখানে রাহু দৃষ্টিও আছে, অতএব ব্যাপারটা কিন্তু ঠিক হতে পারে না। আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি এবং কোথায় কোন গ্রহের কী ব্যাপার সেটাও আমি বলছি। এবারে চলে আসি কর্মের জায়গায়। কর্মের জায়গা হচ্ছে একই ব্যাপার, একই কথা বলতে হয়। ব্যবসা যেমনি হবে না, কর্মও তেমনি ঠিকভাবে হবে না। আজকে যদি কেউ মনে করেছেন কিছু করবেন, তাহলে সেটা করবেন না। কোনটা? নতুন যারা ব্যবসা করবেন, যারা জয়েন করবেন বা কাজটা আজকে থেকে স্টার্ট করবেন, তারা আজকে করবেন না, ঠিক আছে। এবারে তার সন্তানের ব্যাপার, সন্তানের ব্যাপার মোটেই শুভ নয়, কিন্তু তার চাকরির দিক, কর্মের দিক কিছু না কিছু তার শুভ ইঙ্গিত পাবেন। শনি বসে আছে, নিজের ঘরে বসে আছে, কুম্ভে বসে আছে, খুব ভালো কথা, ভালো হওয়ারই কথা। কিন্তু বক্রি হয়ে থাকার জন্যে তার যে কর্মের যে গতি সেটা স্লথ হয়েছে। অপোজিটে রবি বসে আছে, শুক্র বসে আছে এবং বক্রি বুধ। এই রবির সঙ্গে শনির যেহেতু শত্রুতা, তার কারণের জন্যে ভালো রেজাল্ট হবে না, অর্থাৎ সন্তানের দিক থেকে কোনো না কোনোভাবে একটা খারাপের ব্যাপার থাকবে। তবে চাকরি বা এই সংক্রান্ত ব্যাপারে কিছু না কিছু ভালো খবর অবশ্যই করে পাবেন, পেলে ভগবানকে ধন্যবাদ দেবেন এবং গ্রহরাজের ওখানে পুজো দিয়ে আসবেন। আর এরপরে যেটা হচ্ছে যে প্রেমের ব্যাপার, শনি বুঝতেই পারছেন প্রেম ফ্রেম এসব জিনিস নিয়ে পছন্দ কিন্তু করে না। শনি প্রেম দেয় না, প্রেম যেটা অন্তরের যে ব্যাপার, সেই ভালোবাসা, সেটা কিন্তু দেয় না। অন্য অনেক কিছু দেয়, কিন্তু এই প্রেম ভালোবাসার ব্যাপারটা দেয় না। আর রইল বাকি হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে সপ্তমে চন্দ্র বসে আছে এবং সপ্তমপতি অষ্টমে বসে থাকার কারণের জন্যে মনোমালিন্য, নানা রকম ধরনের অশান্তি, কথা কাটাকাটি, এরকম ধরনের বাকবিতণ্ডা হবে। তাই একটু শান্ত থাকার চেষ্টা করবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, কম কথা বলবেন, অ্যাক্টিভিটি নিজের কাজের দিকে রাখবেন, তাহলে ভালো হবে। এবারে চলে আসি বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি মঙ্গল তার সপ্তমে বসে আছে এবং বৃহস্পতি সমেত সেই ঘরকে দৃষ্টি দেওয়ার কারণের জন্যে কী হবে না, তার আর্থিক দিক, তার ব্যবসার দিক, তার শারীরিক দিক অনেকটা ভালো হবে। এরকম যে যখন ঘটনা ঘটছে আর কি, যে ভালো ভালো কিছু ঘটবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনাদের মধ্যে জেদ কিন্তু আপনাদের ক্ষতি করতে পারে। যদিও বৃহস্পতি বসে আছে, তবুও মঙ্গল কিন্তু অনেক সময় নিজের কাজ করে যায়। সেই দিক থেকে যদি জেদের কোনো ব্যাপার থাকে, সেই ব্যাপারটাকে আপনারা লক্ষ্য করবেন, যাতে করে এই ব্যাপারটাতে আপনাদেরকে ফেস না করতে হয় বা কোনোরকমভাবে আপনার বুদ্ধি থেকে কাজে লাগাবেন। সঙ্গে বৃহস্পতি আছে জ্ঞানের কারক গ্রহ, সেই জ্ঞানের মাধ্যম দিয়ে আপনি আপনার সমস্যা থেকে নিজেকে বার করে আনবেন। অর্থের দিক আমদানি কোনো না কোনোভাবে হবে, কিন্তু ব্যবসায়ের ক্ষেত্রে শুভ গেলেও এমন কিছু ব্যবসার ইনভেস্ট করবেন না এখনই, যাতে করে পরবর্তীকালে আপনার উপরে চাপ পড়ে যায়। কমে পেলেন বলে নিয়ে নিলেন তা নয়, ঠিক আছে, কম লাভ করুন, যখন ভালো হবে তখন সেটা করবেন।
এবারে কর্মক্ষেত্র, যে কর্মক্ষেত্রের যে ব্যাপার, তার কর্মক্ষেত্রে কিন্তু ভালো নয়, কারণ কর্মক্ষেত্রের জায়গাটায় একটু পেঁচানো গণ্ডগোল আছে। কীরকম গণ্ডগোল? ওখানে রবি বসে আছে, শুক্র বসে আছে, বক্রী বুধ বসে আছে, অপোজিটে শনি দৃষ্টি দিয়েছে। জায়গাটা কিন্তু বর্তমানে কর্মক্ষেত্রের জন্যে এটা ভালো নয়। সন্তানের ক্ষেত্রে মোটেই ভালো না, সন্তানের দিকে নজর রাখা উচিত। বিশেষ করে যদি মানে আপনার কন্যা থাকে, তাদেরকে একটু গাইড করাটা উচিত, তাদেরকে কিন্তু আপনার গাইড করাটা উচিত, বারবার বলছি। এবং আপনার জীবনে যে প্রেমের ব্যাপার, সেটাও কিন্তু একটু গণ্ডগোলের ব্যাপার আছে। এই সময়ে একটু সাবধানে থাকা উচিত। অযথা কোনো দিকে হাতছানিতে আপনারা কিন্তু সাড়া দেবেন না, তাতে ক্ষতি হবে। এটাই আমার বলার। আজকে ভালো লাগতে পারে, তা আমি বারণ করছি বলে কোনো কিছু মনে করার দরকার নেই। পরীক্ষা প্রার্থনীয়। যার খুব ভালো মহাদশা অন্তর্দশা বা ভালো ছক আছে, তার ক্ষেত্রে হয়তো কিছুটা রেহাই হতে পারে। আর যেটা হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রে যেহেতু বললাম এই ব্যাপারটা, এবারে দাম্পত্য জীবন কিন্তু গড়বড় একদমই, কারণ বৃহস্পতি বসে আছে, অহংকারী গ্রহ, এবং মঙ্গল বসে আছে। মঙ্গল সপ্তমে এমনিতে আমরা বলি মাঙ্গলিক, কিন্তু এখানে বৃহস্পতি যেহেতু বসে আছে সেহেতু এই ব্যাপারটা হবে না। কিন্তু ঝগড়াঝাটি, কুটোকুটি, দোষ দেওয়া, মানে এই ব্যাপারগুলো কিন্তু চলছে, চলবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে প্রাণের সঞ্চার ভালো মতনই আছে, যেটাকে বলা হচ্ছে যে তারা নিজেদেরকে উজ্জীবিত রেখেছে, তাদের মধ্যে একটা সুন্দর স্বপ্ন তৈরি হয়েছে বাস্তবে রূপ দেওয়ার জন্যে। কিন্তু বর্তমান সময়টা শুভ নয়। ষষ্ঠে বৃহস্পতি বসে আছে, ষষ্ঠে যদি মঙ্গলটা বসে থাকতো তাহলে একটা ব্যাপার ছিল কিছুটা, কিন্তু বৃহস্পতি মঙ্গল কোনো কাজের কিন্তু নয়, যতই ধনুরাশির আপনার রাশিপতি ষষ্ঠে বসে থাকুক। রাশিপতি ষষ্ঠে বসে থাকলে প্রতিষ্ঠা দেয়, কিন্তু যদি এরকম হয় যে সেই জায়গাটাতে গণ্ডগোলের ব্যাপার হয়, তাহলে কি করে দেবে? ষষ্ঠে বৃহস্পতি কিন্তু মোটেই ভালো নয়। ব্যাপারটা এইখানেই কিন্তু ভালো করে বুঝবেন। ষষ্ঠে হচ্ছে প্রতিষ্ঠার জায়গা, বৃহস্পতি কিন্তু 3, 6, 8, 12-তে বা তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে ভালো ফল দেয় না, কোনো দিনই না, কখনোই না, খারাপ করে দেবে।
অনেক কিছু খারাপ হয়। বৃহস্পতি এমনি ভালো গ্রহ, কিন্তু খারাপ হলে ওর মতন খারাপ গ্রহ নেই। তো আমাদের যেটা জানার দরকার সেটা হচ্ছে যে এই সময়তে কোনো রকম ধরনের ব্যবসার ক্ষেত্রে আপনারা যাবেন না। কর্মক্ষেত্রের যদি আপনারা এগোন তাহলে কর্মক্ষেত্রে এই সময় বলছে যে না এবং না, অর্থাৎ ভালো কিছু হওয়ার মতন সময় এখনও আসেনি। রইল বাকি হচ্ছে সন্তান। সন্তানের ক্ষেত্রে কিন্তু মোটেই যে ভালো তা নয়, কিছু ব্যাপারে চিন্তাভাবনা থাকবে তার জন্যে। এই চিন্তাভাবনাটাই আপনাদের কাছে একটা বড় ব্যাপার, যেটা হচ্ছে যে দুশ্চিন্তা। এতে করে কি হয়, ঘুম নষ্ট হয়, ডায়াবেটিস থাকলে বাড়বে, প্রেশার বাড়বে, এরকম ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ না, এবং আপনার দাম্পত্য জীবনেও কিন্তু কোনো ধরনের ভালো কিছু নেই। চলে আসি এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা একটু মানে মাইজারম্যান বা কিপটে প্রকৃতির হয়। কীরকম ধরনের কিপটে? সে প্রথমে নিজেকে ভালোবাসে, তারপরে হচ্ছে নিজের পরিবারকে। নিজের পরিবারের কাছে আগে নিজেরটা বুঝে নেবে বা যে কোনো মানুষের কাছে। আর যদি বাইরের জায়গায় যায় তাহলে সেখানে নিজের পরিবারকে আগে তুলে ধরে, আমার পরিবার এখনও খায়নি, এরা সব না খেয়ে আছে, হ্যাঁ, এই অমুক তমুক ইত্যাদি করে সে তার নিজের ব্যাপারটা এখানে কিন্তু তুলে ধরবে। এরকম একটা জায়গা। সেখানে মকর রাশির আজকের দিন কিন্তু খুব উল্লেখযোগ্য কিন্তু কিছু সেরকম নেই। এই কারণেই বলে দিই আমি, ব্যাখ্যা না দিলে কেন বুঝবেন। আর্থিক দিক থেকে আপনাদের কোনো না কোনো দিক থেকে ঠিক আছে, চলে যাবে, অর্থ আসবে, কিন্তু ব্যবসা তো মোটেই ভালো যাবে না। কারণ মকর রাশির সপ্তম যে ব্যবসাকারক গ্রহ সেই চন্দ্র বসে আছে চতুর্থে। কীরকম ভালো যেতে পারে? যারা টিউশন করেন, যারা অনলাইনে পড়ান, যারা ঘরে পড়ান, এদের ক্ষেত্রে ভালো হতে পারে। ভালো হতে পারে যারা এজেন্সি নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ আছে, ঠিক আছে। আর কর্মক্ষেত্রে কিন্তু তুলা হচ্ছে তার কর্মের জায়গা। তো কর্মাধিপতি শনি দ্বিতীয় বসে আছে, এবং তুলা হচ্ছে শনির উচ্চ স্থান, তাহলে কোনো না কোনোভাবে কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের কাছে মানে ছক বলছে, গোচর বলছে আসার কথা। পরিপূর্ণতা আজকে নাও পেতে পারে, কিন্তু আজকে আপনারা অনেকেই কিন্তু কনফার্ম হতে পারেন, যার বিশেষ করে জন্মছক ভালো আছে এবং মহাদশা অন্তর্দশা ভালো চলছে। কিন্তু যাদের খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুখবর হওয়ার আশা নেই। সন্তানের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আছে, ভালো হবে, কোনো না কোনো সুখবর পাওয়ার ব্যাপার আছে। আর প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটেই ভালো না, বরং খারাপ, খারাপ এবং খারাপ। এবং যেটা হচ্ছে গিয়ে দাম্পত্য জীবনে উতাল পাতাল থাকবে, উতার চড়াও থাকবে, ভালো থাকবে না, ভালো হবে না। কারণ মন মানসিকতার আপনার এখন ঠিক নেই। প্রেম করতে ইচ্ছা করলেও, প্রেম এলেও বা স্বামী স্ত্রীর সম্পর্কে শুভ ব্যাপারটা এলেও মাঝে মধ্যে ছিটিয়ে যাবে, মানে ঠিক অ্যাকুরেট জায়গা, মনের যে একাগ্রতা, ভালো লাগার, এবং যে ভালো করে দুজনে শান্তি করে কথা বলবেন, চা খেতে খেতে হোক বা গল্প করবেন, সে তাতে কিন্তু কিছুটা কিছুটা ঘাটতি যাবে, তার কারণের জন্যে এই অশুভ ভাব থাকবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে বসে আছে স্বয়ং সেই ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায়। শনি অনেক পাওয়ারফুল এখানে। কুম্ভ রাশির শনি হচ্ছে গিয়ে প্রচুর তার দক্ষতা আছে, কর্ম দেওয়ার ক্ষমতা আছে, সাফল্য দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু সবার জন্যে নয়, আর সব সময়ের জন্যে নয়। যেমনি মেষ রাশির ভালো, এখান থেকে কোনো কিছু পাওয়া যাবে না, তুলার পাওয়া যাবে। তেমনি বৃষ রাশির বর্তমান সময়ে সেটা রাজ্যকারক হলেও পাওয়া যাবে না ঠিকভাবে। তাই এটাই কথা যে সবাই পাবে না, সব সময়ই পাবে না, ঠিক আছে? তো এই ব্যাপারটার জন্যে কী হচ্ছে, আগে প্রথমে বলি অর্থের ব্যাপার, অর্থের ব্যাপারে যোগান থাকবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়, একদমই নয়। ব্যবসার ক্ষেত্রে যদি কেউ নতুন ব্যবসা করতে চান এই সময়ে কিন্তু আজকের দিন মোটেই ভালো না। এবং কর্মের জায়গাতে কিন্তু কিছু না কিছু আপনাদের উন্নতি আছে। এই বক্র অবস্থাতেও কিন্তু আপনাদের কিছু মানে ভাগ্য আছে, আপনাদের কিন্তু কর্মভাগ্য আছে। আপনারা যারা কর্মপ্রার্থী তারা এগিয়ে চলুন, তাদের কিন্তু সাফল্য আসবে। এর থেকে আর বেশি কি বলার আছে, সাফল্য আসবে। সন্তানের ক্ষেত্রে শুভ নয়, প্রেম প্রণয়ের ক্ষেত্রে তো মোটেই ভালো না। আর যেটা হচ্ছে দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবন কিন্তু খুব উল্টোপাল্টা হবে। মানসিক দিক থেকে কেউই সুখী নন, কেউ কারোর কাউকে পছন্দ হবে না, কারোর কথা ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার চলবে। যার জন্যে কী হচ্ছে, মেডিটেশন করবেন, একটু ঠাকুরের নাম জপ করবেন, কি মন অন্যমনস্ক করবেন, বেশি খুঁত ধরবেন না, দোষ ধরবেন না, তাহলেই ভালো থাকবেন। মনোমালিন্য ভেতরে আনতে দেবেন না। আপনার স্বামী বা আপনার স্ত্রী সেটা আপনারই, এই জন্মে তিনি আপনার কাছে এসছেন বা আপনি তার কাছে গেছেন। অতএব বিবাদ করে দূর সম্পর্কটাকে দূরত্ব তৈরি করে লাভ কি, তাই না? একে অপরের হাত ধরে বলবেন যে আমরা দুজনে সমস্যা থাকলেও একে অপরের পাশে আছি এবং পাশে থাকব। আমরা প্রথম দিন যেদিনকে ভালোবেসেছিলাম, আজও তোমাকে আমি সেইভাবে ভালোবাসি এবং আগামী দিনেও তুমি আমার জীবনের সাথী হয়েই থাকবে, এগুলো বলবেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি করতে গেলে দোষ গুণ যদি ধরে চলি তাহলে থাকবো কি করে, কোথায় থাকবো? সংসারটা তো তাকে নিয়ে, আমাকে নিয়ে, সবকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে, কিন্তু মেন লোক তো তিনি, সে আপনার স্ত্রী হোক বা স্বামী। আর বেশি না। চলে আসি এবারে মীন রাশিতে। মীন রাশিতে বসে আছে রাহু। সেই রাহু বর্তমান সময়ে অর্থাৎ আজকের দিন কিন্তু ভালো দেবে না, ভালো ফল হবে না। কোন দিকে? আপনার শারীরিক দিক এবং মানসিক দিক দুটোই কিন্তু দুর্বল চিত্ত, দুর্বল দেহ করে দেবে। কোনোভাবেই কোনো মানসিক সুখ পাবেন না, না শুয়ে, না খেয়ে, না বেরিয়ে, না ঘুরে, না কথা বলে, না কোনো কিছুতেই। তাহলে আপনাদেরকে কিন্তু প্রতিবার বলি, আজও বলি, বলবো, নতুন যারা দেখছেন তাদের জন্যও আমার এটা থাকবে বলা, রান্নাঘরে বসে আপনারা পূর্ব দিকে মুখ করে খাবার খান। ডেলি তিনবার না হোক দুবার, দুবার না হোক একবার তো করতেই হবে। এবং যদি সেই সময় আগুনে কোনো কিছু আপনার রান্না হয় আর সেই সময় বসে যদি আপনি বসে শান্তভাবে খান এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে যদি আপনি খাবার খান তাহলে কিন্তু খুব ভালো হবে। আর কি করতে পারেন? আর যেটা করতে পারেন, কুকুরকে খাওয়ান, কারণ সপ্তমে কেতু, কেতু হচ্ছে কুকুরকে নির্দেশ করে। কুকুরের সেবা করলে কিন্তু অনেক ভালো হবে। আপনার যে পার্টনার তারও ভালো হবে, আপনার ব্যবসা ভালো হবে, আপনার মধ্যে একটা বল সৃষ্টি হবে, সেই শক্তি দ্বারা আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর্থিক দিক মোটেই ভালো না, খরচের ভাগ বেশি হবে, ব্যবসার ক্ষেত্রে বলে দিলাম একদমই ভালো না। কর্মক্ষেত্রে কিন্তু এই সময়ে সেরকম ধরনের কোনো যোগাযোগের ব্যাপার হবে না। যেসব যোগাযোগ হবে বা কর্মে যোগ দেবেন সেগুলো স্থায়ী হবে না। যদি খুব কারোর ভালো থাকে কিছুদিন বেশি চলতে পারে, এটাই ব্যাপার। কারণ এই সময়তে গ্রহ সংযোগ কিন্তু মোটেই ভালো না, এবং প্রেমের ক্ষেত্রে ভালো না, সাংসারিক জীবনে দাম্পত্য জীবনেও ভালো না। ওকে, সবাই ভালো থাকবেন, সকলের জীবন আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা প্রাপ্ত হন। ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং ভালো থাকবেন।